আমাদের জীবনে ঝড়ের উপস্থিতি কখনোই ঈশ্বরের উপস্থিতির সম্পর্কে সন্দেহের জন্ম দেবে না। নমস্কার, শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রার্থনা। আজকের অধ্যায় হলো আমরা লিডিয়ার সাথে দেখা করি। একজন ব্যবসায়ী মহিলা যিনি বার্তার প্রতি তার হৃদয়ের প্রবেশপথ পরিষ্কার করেন, ঈশ্বরের সত্য কিভাবে গ্রহণযোগ্য হৃদয়ের শিকড় গেড়ে এবং জীবনকে রূপান্তরিত করে তার একটি শক্তিশালী চিত্র তুলে ধরবেন বা ধরেন। জয় যিশু। ধন্যবাদ।
প্রতিটি বাক্যের একটি চিত্র রয়েছে, যার মাধ্যমে একজনের আবেগ, ইচ্ছাশক্তি এবং মনের সীমা সম্পূর্ণরূপে প্রকাশ্য হয়। নমস্কার। আর বিশ্রামবারে শহরের প্রধান দরজার বাইরে নদী তীরে গেলাম। মনে করলাম সেখানে প্রার্থনার জায়গা আছে। আমরা সেখানে বসে একদল স্ত্রীলোক যারা এসেছিলেন তাদের সঙ্গে কথা বললাম। আর থুয়াতীরা শহরে লিডিয়া নামে একজন ঈশ্বরভক্ত স্ত্রীলোক, যিনি কাপড় বিক্রি করতেন, তিনি আমাদের কথা শুনেছিলেন। প্রভু তার হৃদয় খুলে দিলেন যেন তিনি পৌলের কথা মনোযোগ দিয়ে শোনেন। যখন তিনি ও তার পরিজনেরা ব্যাপটিজম গ্রহণ করলেন, তিনি আমাদের তার বাড়িতে আমন্ত্রণ জানালেন। তিনি বললেন, আপনারা যদি আমাকে প্রভুতে বিশ্বাসী বলে মনে করেন, তাহলে এসে আমার বাড়িতে থাকুন। তিনি আমাদের বুঝিয়ে রাজি করালেন। এমন একটি হৃদয় যা বিশ্বজগতের প্রভুর কাছে একটা প্রকাশ্য আমন্ত্রণ। যিশুকে আমন্ত্রণ জানান যেন তিনি আপনার হৃদয়ে তার সম্পর্কে, তার করুণা সম্পর্কে এবং তার অনুগ্রহ সম্পর্কে আরও জানার জন্য এক নতুন আনন্দ এবং আকাঙ্ক্ষার জাগ্রত করেন। যিশুকে আমন্ত্রণ জানান যেন তিনি আপনাদের হৃদয় আরও চওড়া করেন, যাতে আপনারা তার কাছ থেকে আরও বেশি কিছু পেতে পারেন, আরও জ্ঞান, আরও বিপ্লব, আরও দৃষ্টিভঙ্গি। ঈশ্বর যিশু, আমরা যতই নিজেদের পরিপক্ক মনে করি না কেন, আপনার সম্পর্কে আমরা সব সময় আরও অনেক কিছু শিখতে পারি।
সব কিছুর জন্য শতকোটি ধন্যবাদ। জয় যিশু। আমেন।
প্রভু যিশু, আমাকে আবার নতুন করে স্পর্শ করুন। ধন্যবাদ প্রভু। নতুন করে পরিবর্তন এবং সাক্ষাতের জন্যে আমার হৃদয়ের প্রবেশ পথ পরিষ্কার করুন, যাতে আমি আপনাকে আরও ভালোভাবে জানতে পারি এবং পরিপক্কতায় বেড়ে উঠতে পারি। একমাত্র আপনিই আমার হৃদয় পরিবর্তন করতে পারেন। হালেলুয়া, জয় যিশু। আশায় আমার আগাম শতকোটি ধন্যবাদ রইল। হালেলুয়া, আমেন।